আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। মহিয়ান গরিয়ান রব্বুল আলামিন, তোমার কুদরতি নজর দিয়ে তাকায় দেখো, দশই মুহররম আশুরার দিবস উপলক্ষে এখানকার যুবকেরা এলাকাবাসী মিলে তাফসিরুল কোরআনুল কারীমের মাহফিলের আয়োজন করেছে। মাবুদ গো, এখানে আলেম ওলামার এসে কোরআনের কথা বলেছেন, আর আমাদের প্রিয় মানুষেরা প্রচন্ড গরম উপেক্ষা করে তারা নিচেই বসে কোরআনের আলোচনা শুনেছেন, হাদিসের কথা শুনেছেন। রব্বুল আলামিন মেহেরবানি করে দয়া করে এই মাহফিল খানা যদি তোমার দরবারে কবুল হয়, আয় আল্লাহ, এর যে সবটুকুন মদিনার বুকে উম্মতের পাগল নবী শুয়ে আছেন, উম্মতি উম্মতি বলে কাঁদে। আল্লাহ ওই নবীজির রওজায় পৌঁছিয়ে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছেন আল্লাহ, তাদের আরো আর পরে সবটুকুন পৌঁছিয়ে দাও। মাবুদ, এখানে শাহাদত আউলিয়া সহ এই এলাকার অনেক মুরব্বিয়ান কেরাম, আমাদের প্রিয় ডাক্তার সাহেবের আব্বাও দুনিয়ার থেকে বিদায় নিয়া অন্ধকার গহীন কবরে চলে গেছে। আরেকজন মুরব্বীর সাথে দেখা হলো, তার স্ত্রী কয়েকদিন আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। এরকম করে যারা আমাদের আপন জনেরা অন্ধকার মাটির নিচে চলে গেছেন, রব্বুল আলামিন তাদের কবরগুলো জান্নাতের বাগিচা বানাইয়া দাও। মাবুদ গো, আমাদের মধ্যে যাদের জনম দুঃখিনী মা নাই, মা মা কয়া ডাকতে পারে না, মায়ের ব্যথা কলিজার মধ্যে রয়ে গেছে। মা মা গো মা, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? মায়েরা চল দিয়ে কেন আমায় তুমি জড়াও না?
আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? কোথায় হারিয়ে গেলে তুমি? রব্বুল আলামিন, ওই জনম দুঃখিনী মা যাদের দুনিয়াতে নাই, মা হারা সন্তানেরা চোখের পানি ফেলাইয়া ফেলাইয়া কাঁদতেছে। মাবুদ গো, ওই মাদের জীবনের গুনাহ মাফ করে দাও। বাপজান যাদের দুনিয়াতে নাই, বাপজানের কবরের আযাব মাফ করে দাও। দাদা দাদি নানা নানি যাদের দুনিয়াতে নাই, তাদের কবরগুলো জান্নাতের বাগিচা বানিয়ে দাও। রব্বুল আলামিন, তোমার কুদরতি নজর দিয়ে তাকায়া দেখো, এত বড় কোরআনের মেলা যারা মিলাইছে আল্লাহ, এই এলাকার যুবকেরা, এই এলাকার বৃদ্ধ মানুষেরা টাকা দিয়া পয়সা দিয়া এত বড় কোরআনের মাহফিলের আয়োজন করেছে। আল্লাহ মাহফিল খানা কেমন পর্যন্ত কবুল করে নাও। যে মাদ্রাসার উপর বসে আলোচনা করলাম, মাদ্রাসাকে কামিল মাদ্রাসা হিসাবে কবুল করে নাও। আল্লাহ এলাকার সমস্ত মানুষদের জীবনের গুনাহ মাফ করে দাও, খেতে খামারে ফসলে বরকত দাও, গাছের ফসলে বরকত, গাছের ফলে বরকত গুলো দিয়ে দাও। আল্লাহ আমার ভাইদেরকে রুজি রিজিক বাড়াইয়া দাও, যারা চাকরি করে চাকরিতে বরকত দিয়ে দাও। আল্লাহ যারা অফিস আদালতে কাজ করে আন্তরিকতার সাথে সততার সাথে কাজ করবার তৌফিক দাও। আল্লাহ গো, যারা টাকা দিয়া পয়সা দিয়া সহযোগিতা করেছেন তাদের হালাল পথে টাকা বৃদ্ধি করে দাও। মাহমুদগঞ্জ চেয়ারম্যান সাহেবের ছিলেন, আল্লাহ তাকে তুমি জনগণের খেদমত করবার তৌফিক দাও। বিশেষ অতিথিরা যারা এসেছেন আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমার প্রিয় ডাক্তার স্যার, ডাক্তার সাহেব আমার পাশে বসা, কষ্ট করে ঢাকা থেকে এই কোরআনের মাহফিলকে উদ্দেশ্য করে এসেছেন। আল্লাহ তিনি একজন নির্ভেজাল নিরহংকার মানুষ, আল্লাহ তার হাতের মধ্যে তুমি আরো যশ দিয়ে দাও, খ্যাতি দিয়ে দাও। আল্লাহ তাকে একজন মানবিক ডাক্তার হিসাবে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, আজকের মঞ্চের যিনি সভাপতি, সহসভাপতি সহ এলাকার গণ্যমান্য ব্যক্তি আলেম ওলামা যারা, আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও। আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ যারা লাইট মাইক প্যান্ডেল ভিডিও ক্যামেরার সার্ভিস দিয়েছে তাদের ব্যবসার ভিতরে বরকত দিয়ে দাও। যারা দূর দূরান্ত থেকে এসেছে তাদেরকে সহি সালামতে বাড়ি পর্যন্ত যাবার তৌফিক দাও। আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমার দেশের উপর রহমত দাও। যেই সমস্ত সোনার ছেলেরা তারা কষ্ট করতেছে দেশ এবং জাতির জন্য, আল্লাহ তাদের হেফাজতকারী হয়ে যাও। রব্বুল আলামিন, আমার মা বোনেরা হাত তুলে আমিন আমিন করছে, আমার মা বোনদেরকে খাদিজা মারিয়ামের মতন মা হওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ যেই বাড়িতে বসেছি, যেই বাড়িতে খেয়েছি, ওই বাড়ির প্রতি বরকত দাও, ওই বাড়ির মানুষের উপর রহমত দাও। পাশে বিশাল দোকান বাজার, আল্লাহ এলাকার যত বাজার আছে সমস্ত বাজারের দোকানদার ভাইদের ব্যবসার ভিতরে বরকত দিয়ে দাও। ভাইরা কোরআনের মাহফিলের দোয়া আল্লাহ কবুল করেন। আমরা একটু আল্লাহরে ডাক দেই, বলি আল্লাহ, আর একটু জোরে বলুন আল্লাহ। ভাই কার মনে কি ব্যথা আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। এই তাফসীর মাহফিলে আপনার মনের কথাটা আপনি আল্লাহরে কন। গুনাহের সাগরে মোরা পড়েছি, মাফ করিয়া দাও গো আল্লাহ ইলাহি, যত গুনাহ যত গুনাহ করেছি আল্লাহ গোপনে, মাফ করিয়া দাও গো তুমি নিজ গুণে। সকলের তো রোজা হইতে ফিরিয়া তোমারি দরবারে রইলা পড়িয়া। ও আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। এই মাহফিলখানা কিয়ামত পর্যন্ত কবুল করে না। আল্লাহ দেশ এবং জাতির জন্য যারা জীবন দেয় তাদের পরিবারকে ধৈর্য ধারণ করবার ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি। আমার সাথে সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।